আসসালামু আলাইকুম। আমি শোল মাছের শুটকি ভুনো করে ভুনা করে দেখাবো। এখানে আমি শোল মাছটা কিন্তু কেটে নিয়ে, শুটকিটা কেটে নিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ওয়াশ করে ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে আবার ঠান্ডা পানিতে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে বেশ কিছু তেলের মধ্যে আমি শুটকিটা দিয়ে দিয়েছি, দিয়েছি বেশ কিছু শুকনো মরিচ আর লবণ। তো শুটকিটা এরকম লাল করে ভেজে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে লাল করে ভেজে নিয়েও কিন্তু গরম ভাতের সাথে খেতে পারেন, অনেক ভালো লাগে। তো আমি তেলের মধ্যে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, আর দিয়ে দেব চার পাঁচটা রসুন আস্তে আস্তে কোয়াগুলোন আর কি, ছিলে কোয়াগুলোন দিব, কোষগুলোন দিব, ব্যবহার করব। আপনারা সবাই জানেন, যারা শুটকি খান তারা জানেন যে শুটকি মানেই পর্যাপ্ত পরিমাণে তেল মশলা প্রয়োজন হয়। আর মশলা বলতে আমি কিন্তু এখানে অন্য কোনো মশলা ব্যবহার করি না, জাস্ট আমাকে যেটা দেখছেন সেটাই আমি ব্যবহার করি। তবে আদা কুচিটা মাস্ট, এটা না দিলে কিন্তু শুটকির মধ্যে একটা একটা কেমন যেন গন্ধ থাকে না, সেটা মেরে দেয় এই আদাটা, একটা সুন্দর স্মেল নিয়ে আসে। তো আমি এখানে কিন্তু এক কাপ কুচি করা পেঁয়াজ ব্যবহার করেছি, আর দু কাপ করেছি একটু মোটা করে পেঁয়াজ কাটা। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি লবণ আর শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে আমি ভাজা শুটকিগুলো দিয়ে দিব। আমি যেটা বলছিলাম যে পাতলা করে পেঁয়াজটা, এটা কিন্তু ভাজতে ভাজতে বা আমি ভুনা করতে করতে কিন্তু গলে যাবে, আর এই মোটা পেঁয়াজটা কিন্তু থেকে যাবে, এই কারণেই দেওয়া। মোটা পেঁয়াজটা একটু মোটা মানে মানে সম্পূর্ণটা গলে যাবে না এক কথা। তো এই যে আমি ভেজে নিলাম, এটা কিন্তু অনেকক্ষণ ভেজেছি, যেহেতু রিলটা কেটে কেটে দেখাচ্ছি। অনেকক্ষণ ভাজা পর এইভাবে কিন্তু আপনারা উঠিয়ে নিতে পারেন, এভাবে কিন্তু ভাতের সাথে খাওয়া যায়। আর যেহেতু আমি বললাম যে আমি ভুনা করব, একটু রসা রসা করব, আর সেই কারণে আমি এখানে প্রায় দেড় কাপের মতো গরম ফুটন্ত পানি ব্যবহার করেছি। তো এরকম মাঝে মাঝে কিন্তু ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজটা গলে যাবে, পাতলা পেঁয়াজটা, আর রসুনটাও কিন্তু কয়েকটা গলে যাবে, এতে করে ফ্লেভারটা চলে আসবে, কিছু রসুন আস্তই থেকে যাবে। তো আমার হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু পানিটা কষাতে মানে শুকিয়ে নিতে পারেন, আমি এভাবেই নেব। এভাবে রসা রসা ভালো লাগে, মাঝে মাঝে আরও শুকিয়ে নেই। তো দেখুন কালারটা কতটাই সুন্দর লাগছে। তো আমি কিছু রেখে দিয়েছি, ওখানে আমি শুটকি মানে বেগুন আর মূলা দিয়ে রান্না করবো, যেটা আমাদের ট্রেডিশনাল খাবার বললেই চলে, যে শুটকি মূলা বেগুন। এটার মধ্যে আমি আর একটু লবণ আর শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করলাম। এটা আর দেখাবো না, এটা আমি জাস্ট পানি শুকিয়ে মাখো মাখো করে নামিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যদি এই রেসিপিটা আমার চ্যানেলে দেখে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো।